হতো, এত মার মেরেছো মেয়েটা অজ্ঞান হয়ে গেল, আমার যাকে তুমি কেন এত মার মেরেছো বলো?
নাইস ওয়াচ, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
মানে ওর স্ত্রীকে স্বামী বলছে, বলছে হ্যাঁ গো একটা কথা বলবো তো রাখবে আমার কথা? তো বলে কি কথা? বলে আমি শুনেছি মেয়েদের আঠেরো কলা আছে, কেউ বলছে ছত্রিশ কলা, তো তোমাদের কলা কোথায় আছে আমি তো খুঁজে পাই না। কলা তো সাধারণত তোমাদের থাকে না, তো কলা তো খুঁজেও পাই না, তো কলা কোথায় আছে একটু দেখাও। তো ওই মেয়েটা কি বললো, বলছে কলা দেখতে চেও না, কলা দেখতে গেলে তোমার কলা বেরিয়ে বেরিয়ে যাবে, কলা বার করে ফেলবো। তো বলছে চল্লিশ পঞ্চাশ বছর সংসার করলাম, কলা খুঁজে পেলাম না, তো একবার কলা দেখাবে না কোথায় কলাটা লুকানো আছে? বলছি তাহলে দেখবে? বলছি ঠিক আছে। এইবারে বললো কাল তুমি কি করবে? বললো কাল কিছু করবো না, কালকে ওই বাড়ির পাশে যেটা আলু চাষ করি ওই জমিটা হাল দেবো। বলে বেশ ঠিক আছে, এটা জেনে নিল। এবার মেয়েটা মনে মনে ভাবলো, কলা তো বারবার দেখতে চেয়েছে, কলা না দেখালেও ছাড়বে না, ও যা বায়না ধরেছে কলা দেখেই ছাড়বে। আর ওকে বারবার বলেছি তুমি কলা দেখতে চেও না, কলা যদি দেখতে চাও তাহলে সংসারে অশান্তির আগুন দাউ দাউ করে লেগে যাবে। বলছি কোনো আগুন লাগবে না, তুই একবার কলা আমাকে দেখা নাহলে আমি মরেও শান্তি পাবো না। আমার বলে না তুই একবার কলা দেখা নাহলে মরেও শান্তি নেই আমার। বলছি এ তো কঠিন যন্ত্রণা। বলছে না একটু কলা আমাকে দেখাতে হবে। বলছি বেশ ঠিক আছে কলা তোমাকে দেখাবো, কিন্তু চাপ সহ্য করতে পারবে না। বলো কলা দেখাতে আবার চাপ লাগে নাকি? বলে হ্যাঁ বিরাট চাপ। মেয়েদের কলা জানেন তো বিরাট কলা। একটা ছেলেকে প্রেম করছে তো ডাকতে পারছে না লোকের সামনে, তো বলছে উজুটু করিনি নামাজই পড়ে না যে কোনো, ওই ছেলেটা সামনে রয়েছে এই মানে কানে আঙুল করে এই বুঝতে পারছেন তো এই মেয়ে যা। তো যাই হোক সকালবেলাতে স্বামী হাল দেবে, আলু বাড়ির জমি চাষ দেবে। সকালবেলার ভোর ভোর উঠেছে, ও খবর নিয়েছে আমাদের গ্রামে কে মাছ ধরে। একজন মাছ যারা ধরে তাদের সঙ্গে যোগাযোগ করেছে। বললো ভাই কাল সকাল সকাল মাছ ধরবে তোমরা? বলে হ্যাঁ মাছ ধরবো। বলে একটা বড় ধরনের কাতলা মাছ আমাকে তুমি দিও। বললো ঠিক আছে তোমাকে একটা মাছ দেবো। বলো মাছটা যেন মরে না যায়, জীবিত মাছ আমাকে দিতে হবে। বলে ঠিক আছে দেবো। ও মেয়েটা কি করেছে, ভোরবেলাতে মাছ আলাদের কাছে ওই ভোর যে মাছটাকে নিয়ে ওই আলু বাড়িতে গিয়ে কোদাল করে হালকা গর্ত করে মাছটাকে ঢেকে দিয়েছে। আর মাছটা সে আপ আপ করছে ইংলিশ মডেলে, বুঝলেন, মাছটা তো মরে নাই। এ এখন ভোর ভোর হাল জড়েছে, এখন তার গরু হাল নেই, তো বেচারা দু তিন পাক হালটা ঘুরিয়ে পরে একবার ফালে লেগে মাছটা বেরিয়ে গেছে। মাছটা বেরিয়ে গেছে, লাফানো শুরু করেছে। আচ্ছা বলুন, এবার আমি প্রশ্ন করি, শুকনো জমিতে যদি হাল দিতে গিয়ে যদি মাছ বেরোয় আনন্দ কার হবে না? হাত তুলুন তো দেখি। সবার হবে। দুঃখ কার হবে? কে কান্না করবেন? হাত তুলুন তো দেখি। ওই লোকটা হাল দেওয়া বাদ দিয়ে মাছটাকে বগলে ভরে মেরে দিলে দৌড় বাড়ি। বিবিকে কি কি বলছে জানেন? এ সকিনার মা তাড়াতাড়ি ওঠ। বলছে কি হয়েছে? বলছে হাল দিতে গিয়ে তো বড় একটা মাছ বেরোলো ফালে লেগে। বলছে খ্যাপা গল্প করার সময় পায় না, শুকনো জমিতে আবার মাছ থাকে? বলছে তুই বিশ্বাস করিস না আমার কথা? বলছে না। বলছে শুকনো জমিতে একটা হাল দিতে গিয়ে ফালে লেগে মাছ বেরিয়েছে। বলে বেশ ঠিক আছে মাছ দাও। এবার মাছ রেখে দিয়ে গিয়েছে, ও মাছটা বিক্রি করে দিয়েছে। আর এই হাল দিচ্ছে, আমাদের পুরুষদের একটা গুণ আছে, যদি দু কিলো গোশ ঘরে কিনে দিই আর যদি কোনো কাজ করি, শুধু কাজ করবো মনে মনে বলবে কামেলা মা রান্নাটা হইলো তো যাবোই যাচ্ছি হইলো। মানে আমাদের জীবের মধ্যে একটা লক্ষ্য ভাব থাকে বলেন, মানে সে লাল করে। তো এ রান্না হলো, পাশের জমিতে হাল দিচ্ছে, বলছে না রান্না করছি। বলছে তাড়াতাড়ি রান্না করো আমি ভাত খাবো। এবার বেচারা হাল দিয়ে এসে ভাত খেতে বসেছে। পুরুষদের একটা স্বভাব আছে, ভালো তরকারি শেষে আসে তো শুধু বিড়ালের মতো তাকাইছে ভাত ঘরের দিকে, কি ব্যাপার এখনো মাছের ঝোল এলো না। বেচারা ভাত খেতে খেতে তো যাই হোক, এবার মাছ খেতে মাছ দেখো, বলছে মাছ দাও, ভাত তো শেষ হয়ে যাচ্ছে। তো বলছে মাছ কোথায়? বলছে এই সকালবেলাতে মাছ আনলাম। বলছে খেপা নাকি তুমি, হ্যাঁ শুকনো জমিতে মাছ বেরোয়? এই বলেছে হাল দিয়ে এসেছে, মেজাজ একদম সেই ফাইভ জি মডেলে ভোল্টেজ হয়েছিল বললেন। পাঁচজন আমরা ওইখানে চলা ছিল, পাঁচজন তুলে কোথায় গো ওই ছেঁচা নাকি বলে, ওইখান থেকে নেম মেরে দিয়েছে দুবারে। খবরদার মেয়েদিকে মারবেন না, আমি একদম জোর হাত করছি, মারবেন না। আমি তো ভয়ে একদম গায়ে হাত দিই না, আমাকে যা বলে বলুক কিন্তু আমি হাত দেবো না। কেন? আমি যদি হালকা করে হাত দিই তো ও ইচ্ছে করে অজ্ঞান হয়ে যাবে, আর পাশের বাড়ির লোকরা মনে করবে বিরাট মেরেছে, নিয়ে আমার মান সম্মান একদম ধুলো করে দেবে। মেয়েরা কিন্তু মান সম্মানকে ময়দা করতে জানে। এবার পাচন ছিল দুবারই দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে পাশের বাড়ি যায় এসে বললো হায় হায় ভাই, এত মার মারে মারলে মারতে কিন্তু দু একবারে দিলে। ও দেখছে হায় আল্লাহ আমি তো মারি নাই, পাচনে করে হালকা একবারই দিলাম, তো এর জন্য কি একদম এই অবস্থা। মেয়েটির বাপের বাড়ি ছিল আকোনা গ্রামে, মেয়েটার বিয়ে হয়েছিল আকোনা গ্রামে। এই অবস্থা দেখে বাড়ির ছোট্ট বাচ্চা ছেলে দৌড়ে মামার বাড়ি পাশেই ছিল, মামার বাড়ি গিয়ে বলেছে মামা আমার আব্বা আমার মাকে পাচন দিয়ে এত মার মেরেছে, মা অজ্ঞান হয়ে গেছে, আর উঠতে পারে না, তাড়াতাড়ি চলো। এসে দেখছি তাই তো আমার বোন এলোমেলো হয়ে পড়ে আছে। মেয়ে ছেলে বললাম তো চুল খুলে কাপড় একদম সারিয়ে আবার ফারাক্কা পাঠিয়ে দেবে, আপনি ভাবতে পারবেন না আমি তো এত মারি নাই, তো এ এত ভ্যাংড়ামি করে কেন? ও দেখে আর সহ্য করতে পারেনি, ভাই তো এসে দুলা ভাইকে মার এত মার মেরেছে, ডান হাতটা ভেঙে দিয়েছে। যা এবার চিন্তা করলো মাঠ তো হলো, তো দুলা ভাই তো হাটটাকে তো আবার মেরামত করতে হবে, তো চো ইলামবাজার, ইলামবাজার বলেছে হবে না, এমন ভাঙা ভেঙেছে জীবনেও দেখিনি, হবে না। বোলপুর, বোলপুর বলছে চলবে না। বর্ধমান, বর্ধমান বলছে চলবে না। পিজি নিয়ে যাও, পিজি বলছে চলবে না। নীলরতন, নীলরতন বলেছে চলবে না, একদম চলে যাও তোমরা ভেলোর। ভেলোরে তিন মাস থেকে হাত ঠিক করে এসে বাড়ি এসেছে। বাড়ি আসার পরে যখন ঢোকে তখন বিবি বলছে কেমন আছো বলো। তখন কি বলছে জানেন? বলছে হারাম, কেমন আছো, তোর জন্য আমাকে ভেলোর পর্যন্ত যেতে হলো, তিন মাস বেডে শুয়ে থাকতে হলো, ভালো আছো? বলছে হ্যাঁ গো, আর কলা দেখবে? বলছে মানে? বলছে তুমি কলা দেখতে চেয়েছিলে, ওই মাছ আমি ধরে এসেছিলাম। শুকনো জমিতে কি মাছ থাকে? তো মেয়েদের বিরাট কলা কৌশল ছল বল বলে মেয়েদের কলা ধরতে পারবেন না, জিলিপির থেকেও মাছ অনেক পিকার আছে। তো।